কত আশা করে তোর পড়ালেখা করাইছি, ভাবছিলাম সুশিক্ষায় শিক্ষিত হবি, মাথা উঁচু করে এলাকা দিয়ে হাঁটবো। তোর যা চরিত্র, গ্রামের একটা মেয়েও থাকতে পারে না। শেষকালে মাতবার সাহেব কি কি কইলো, তোর যেন গ্রাম থেকে বাইর করে দিই, আর যদি বাইর করে না দিই আমার বিডামারি যে আছে সব লইয়া যাইব। এখন শোন, যাই হোক, এই ভিতরে ঠিকানা আছে তোর বড় ভাইয়ের বন্ধুর, যাইয়া ভালোভাবে থাকিস ওইখানে, যাই আবার কিন্তু এগুলো করিস না, তাহলে কিন্তু মান সম্মান আর থাকবো না।
আমি কি এত খারাপ?
না, দুধে দেওয়া তুলসী পাতা, চরিত্রটা একটু ভালো বানাইস।
হুম হুম এলাকার মাইয়ারই তো আমার উপরে দেখলে ক্রাশ খেয়ে যায়, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো অনেক ভালো, এর জন্য তো গ্রামের বয়স্ক মহিলারাও ছাড় পায় না। যাই হোক, যা, যাই ফোন টোন this.
তা তোমার দিকে খেয়াল রাখো।
রাখ মনে, তুই নিজে আগে নিজের দিক খেয়াল রাখিস। আর হন, ওইখানে কিন্তু কোনো আকাম টাকাম করিস না, আমার যেন ফোন টোন যেন না দেয়।
দিব না,
ঠিক আছে, যা যা।
ঠিক করে খাইও।
আচ্ছা, তো এই ফোন this কিন্তু একটা, সাবধানে যাইস গাড়িতে।
আচ্ছা দিমনে। আচ্ছা,
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কে?
ভাইয়া, ওই যে আমি সকালবেলা কথা বললাম আপনার বন্ধুর ছোট ভাই।
ও মনির, ও তুমি কি আসছো?
হ্যাঁ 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 ভাইয়া, আমি তো ওই যে আপনি যে ঠিকানা দিয়েছেন না, ঠিকানা মতো ওই যে আপনার একটা দোকানের নাম বলছেন, ওই দোকানের নিচে আছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দোকানের সাথেই দেখো একটা গেট আছে, ওটার ভিতরে ঢুকো তুমি।
কয়তলায় ভাইয়া?
তুমি ভিতরে ঢুকা নিচতলায় গেটে নক দাও, আমি গেট খুলতেছি, বাসায় আছি আমি।
জি আচ্ছা ভাইয়া ঠিক আছে, আসতেছি তাহলে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি না কাজ করতেছি বুঝছো, কে জেনে আসছে, দরজাটা একটু খোলো তো।
ভাবি আমি ড্রেস চেঞ্জ করতেছি, তুমি খুলো।
ওইটা আসতেছি, দাঁড়ান। কে আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মিজান ভাইয়া আছে?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে, আমি হচ্ছে তার ওয়াইফ। আপনি বসেন ভিতরে, আমি ডেকে দিচ্ছি। এই কই তুমি, শোনো, তোমার সাথে দেখা করার জন্য কে জানি আসছে। আচ্ছা আপনি বসেন, আমি ভিতরে যাচ্ছি।
বসতে বলো, আমি আসতেছি।
ঠিক আছে।
কি এটা? হ্যাঁ সেরকম একটা জায়গায় আসছে তো, জিনিসটা তো সেই প্রথম থেকে পছন্দ হয়ে গেছে। এটা মনে হয় ভাইয়ার ছোট বোন হবে, যেমনি হোক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছো তুমি?
হ্যাঁ ভাইয়া বসেন।
অনেক বছর পর দেখা না?
জি ভাইয়া।
বসো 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 বসো।
না থাক ভাইয়া। আপনার শরীরটা ভালো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ। পড়াশোনা হয়েছে কি ভাইয়া, গ্রামে থেকে আসলে ওইভাবে তো পড়াশোনা করা যায় না। তো আমার ভাইয়ার স্বপ্ন ছিল আমি অনেক পড়াশোনা করব, ভালো একটা চাকরি করব। আমার ভাইয়ের স্বপ্নটা পূরণ করতে পারতেছি না, এই জন্য আসলে ঢাকা শহরে আসা আর কি ভাইয়া।
আসলে কি তোমার ভাইয়া যে মানে এরকম দুর্ঘটনায় হঠাৎ করে মারা যাবে এটা আমরা কেউ কখনো কাম্য ছিল না আমাদের। আল্লাহ পাক নিয়ে গেছে, কারো কিছু করার নাই।
জি ভাইয়া।
আমাকে শেষবারের মতো যা বললো, আমি মনে আছে তোমার, আমি যে হসপিটালে দেখতে গেছিলাম, ওর আমি আসার বোধহয় ঘন্টাখানেক পরেই মারা গেছে।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
ও আমাকে বলছিল আমার হাতে হাত ধইরা যে দেখ আমার যে কন্ডিশন, আমার মনে হয় না আমি বাঁচবো, যদি বাঁচি তো আলহামদুলিল্লাহ, আর যদি আমি মারা যাই আমার ছোট ভাইটার একটু দেখিস। আসলে কি বলবো,
ভাইয়া
ক্লোজ ফ্রেন্ড ছিল এবং আমার খুব ভালো একটা বন্ধু ছিল। আমরা মানে একে অপরের সবসময় খুব কাছাকাছি থাকতাম।
আম্মা সবসময় আপনার কথা বলে।
যাই হোক, ভাগ্যের নির্মম পরিহাস, কিছু করার নাই। তুমি এখানে থাকো, তুমি মনে করবো যে এটা তোমারই ঘর, তোমারই বাড়ি। আমার একটা ছোট বোন আছে, তুমি হয়তো তাকে চেনো না, দেখো নাই কখনো।
ভাইয়া আপনার ছোট বোন তো আমার ছোট বোন।
হ্যাঁ অবশ্যই, why not. Nijhum, Nijhum,
জি ভাইয়া।
শোনো, এটা তোমার এক ভাইয়া, ওর বড় ভাই আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, সড়ক দুর্ঘটনায় মারা গেছে। এখানেই থাকবে, পড়াশোনা করবে, এখানে থাকবে যতদিন পর্যন্ত এস্টাবলিশড না হয় আমাদের এখানেই থাকবে। আমাদের আরেকজন ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? আমাদের যে গেস্ট রুমটা আছে না, ওইটা ওকে দেখায় দাও। তুমি যা ফ্রেশ হও, তারপর খাবার দাবারের ব্যবস্থা করো। হ্যাঁ, আর তোমার ভাবির সাথে কি পরিচয় হয়েছে?
ওই যে গেট খুলছে বলছে।
হ্যাঁ, কই তুমি শুনছ? আমার ভাবি, এটা আমার বন্ধুর ছোট ভাই এবং খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলাম আমরা। ওর বড় ভাই একটা সড়ক দুর্ঘটনায় মারা গেছে। ওর ভাই মারা যাওয়ার সময় আমার মানে ওর হাতে তুলে দিয়ে গেছিল। আমি ওর কথা দিছি যে ওর দেখাশোনা করবো আমি, ওইখানেই থাকবে এখন থেকে। ওর দিকে একটু খেয়াল রাখবা, আর যখন যা কিছু প্রয়োজন হয় ভাবিকে বলবা, ঠিক আছে?
জি ভাইয়া। জি ভাইয়া।
খাবারের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে।
নিয়ে যাও, নিয়ে যাও, নাও ব্যাগ নাও, রুমটা দেখায় দাও। এই ব্যাগটা নিয়ে আসো তাড়াতাড়ি। মনির কোথায় রুমে?
হ্যাঁ রুমে। তুমি অফিসে যাও, যেতে লেট হয়ে যাচ্ছে না?
নাস্তা দিছো রে?
হ্যাঁ দিছি।
কিছু লাগবে?
না আমার কিছু লাগবে না, তুমি অফিসে যাও, লেট হয়ে যাচ্ছে তো।
আচ্ছা শোনো, কিছু লাগলে আমাকে।
ভার্সিটিতে গেছে নিঝুম।
আচ্ছা খেয়াল রেখো, হ্যাঁ? আর তেমন কিছু লাগলে আমাকে নক দিও।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
চলে গেছে, এখন যাই মনিরের রুমে।
বুঝলাম না, টানটানি করতেছে।
আচ্ছা, আমাদের সম্পর্ক আজকে কতদিন হয়ে গেছে বলো? অনেক দিন তো হয়ে গেছে আমাদের সম্পর্ক, তারপরেও তুমি বলতেছো টানাটানি কেন করতেছি? আর তুমি জানো না এই সময় ও অফিসে চলে যায় আর নিজের মতো এখন ভার্সিটিতে আছে। চলো তো, আমার না একটা জিনিস নিয়ে খুব ভয় লাগতেছে, যদি ও কোনোভাবে যদি জেনে যায় আমাদের সম্পর্কের কথা।
কি জানলে জানো, জানলে কোনো সমস্যা না, আমি তো তোমাকে বিয়ে করবো, সত্যি বিয়ে করবো।
সত্যি প্রমিস তুমি আমাকে বিয়ে করবে?
তোমাকে এইখানে রেখেছি, এই যে এইখানে, ঠিক এইখানে রাখছি।
তাই তো তোমাকে আমি এত ভালোবাসি। চলো রুমে চলো, আসো।
চলো।
কিরে, ভার্সিটি যাস নাই?
গেছিলাম, শরীরটা ভালো লাগতেছে না তাই অর্ধেক পথ থেকে চলে আসছি।
কি বলবি বল, আমার দেরি হয়ে যেতেছে।
ভাবি।
ভাবি কি হয়েছে? টাকা লাগবে তোর?
না, টাকা লাগবে না।
তাহলে কি?
মনির ভাই আছেন আমাদের,
হ্যাঁ,
ওনার সাথে তো ভাবির রিলেশন।
কি?
হ্যাঁ,
মাথা ঠিক আছে তোর?
আমি সত্যি কথা বলতেছি, বিশ্বাস করো না, তুমি ভাবিকে অনেক ভালোবাসো, আবার বিশ্বাসও করো।
অবশ্যই।
এখন তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আর কি করার, চলো আজকে অফিস মিস দাও, আমার সাথে চলো, দেখবা।
সত্যি বলতেছিস?
100% সত্যি।
বুঝিস কিন্তু আমি কিন্তু অফিস মিস করতেছি।
মিস করো, চলো যাও।
ঠিক আছে তুই যা, তোর সাথে আমার দেখা হয়েছে, কিছু বলবি না, যা।
আচ্ছা ঠিক আছে, আসো।
যা যা তুই যা, আমি আসতেছি। যে কথাগুলি বললো আসলে কি সত্যি? কিন্তু আবার অবহেলাও করা যাবে না। একটু দিক থেকে ঘুরে টুরে আইসা তারপরে ঢুকবো।
আসো তুমি আমার সাথে।
কি ব্যাপার এত নিরিবিলি কেন?
শোনো, তুমি তো আমাকে ছেড়ে দেবে না কোনো দিন,
না, কখনোই না।
বুঝো কিন্তু
সত্যি আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আমি কিন্তু তোমাকে প্রচন্ড ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, আসো।
ছোট বেশি ভালোবাসি।
কোনো তোমাকে দেখলে আমি সব কিছু ভুলে যাই, সত্যি।
সত্যি বলতেছো?
আমার সবসময় মন চায় তোমাকে আমি আমার বুকে চড়াই রাখি, সত্যি কথা।
যা দুষ্ট।
এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি।
হ্যাঁ, আরো যাও, আরো যাও, আরো যাও, যাও, আরো যাও।
আসো আরেকটু আসো।
কিসে?
কি ডিস্টার্ব করলাম? হ্যাঁ,
তুমি এখন কেন আসছো? তো তোমার তো এখন আসার কথা না।
ডিস্টার্ব হয়ে গেছে না? ছি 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 ছি, আমার ভাবতো ঘৃণা লাগতেছে, অবাক লাগতেছে। এতটা ভালো কারে বাসলাম, এতটা বিশ্বাস কাকে করলাম, ও না হয় ভুল করছে, তুমি কিভাবে করলা? হুম, ভালোবাসার এই প্রতিদান, বিশ্বাসের এই প্রতিদান নাকি? হ্যাঁ, ছি ছি ছি।
আমাকে ভুল বুঝো না।
আর কি ভুল বোঝার কি আছে? আর কি আছে? দুইজন দুইজনকে একেবারে একান্ত সান্নিধ্যে নিয়ে নিছো, তারপরে কত সুন্দর সুন্দর সংলাপ বলতেছো। আমি তো অনেকক্ষণ যাবৎ গেটে দাঁড়ানো, সব কথা আমি শুনছি। ছি ছি ছি। মনের, হ্যাঁ মনের, এদিকে আসো, এদিকে আসো, আসো।
জি ভাইয়া।
এটা কে?
ভাবি।
হুম, ভাবি।
ভাবি। জি।
ভাবির মিনিংস বুঝো, অর্থ বুঝো? What do mean by ভাবি? ভাবি কাকে বলে? হ্যাঁ, আমি কি
বড় ভাই।
বড় ভাই?
জি।
I am honourable.
জি।
হ্যাঁ, আমাকে কি করা উচিত?
জি।
তোমার রেসপেক্ট করা উচিত।
জি।
আর আমার ওয়াইফকে তাকেও রেসপেক্ট করা উচিত।
জি।
এটাই তো।
জি।
আমি কি কখনো বলতে পারবো যে তোমাকে আমি আমার বন্ধুর ভাইয়ের মতো দেখছি? তোমার কোনো চাহিদা আমি অপূর্ণ রাখছি?
না।
তুমি আমার এখানে আসো অনেক দিন হয়ে গেছে, তোমার কলেজের পড়ালেখার যাবতীয় খরচ আমি বহন করতেছি, তোমার কাপড় চোপড় খাবার দাবার থেকে শুরু করে A to Z সব কিছু আমি বেয়ার করতেছি, করতেছি না?
জি।
হ্যাঁ,
জি।
ছি ছি ছি, ছি। কিভাবে পারলা তুমি? বড় ভাইয়ের স্ত্রী মায়ের মতো হয়, আর মাকে কি করা যায়? সম্মান করা যায়, শ্রদ্ধা করা যায়, তাকে অপমানিত কলঙ্কিত করা যায় না। যায়? তুমি কিভাবে করলা?
না, আসলে হয়েছে কি, ভাবির সাথে এখানে কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেছিলাম আর কি।
কথা বলতে বলতে ইমোশনাল হয়ে সেক্সুয়াল, কথা বলতে বলতে ইমোশন, কথা বলতে বলতে মানে রোমান্টিক মুডে চলে গেছিল নাকি? অনেক দিন যাবত তোমাদের সাথে সম্পর্ক।
না ভাইয়া, আসলে আপনি যা ভাবতেছেন তা না।
একদম চুপ। তোর গ্রামের বাড়ির টোটাল হিস্টোরি আমি জানছি। তো এখানে আসার পর আমি দুইবার তোদের গ্রামের বাড়ি গেছি, দুইবার। তোর মায়ের মুখে আমি সব কিছু শুনে আসছি। মায়ের কান্না দেখে আমার শরীরের প্রতিটা পশমের গোড়া এরকম দাঁড়ায় গেছিল।
পুরা গ্রামটার মধ্যে এমন একজন লোক পাইলাম না যে লোকটা তোর সম্বন্ধে কোনো ভালো একটা কিছু বললো, ভালো একটা মন্তব্য করলো, এমনকি বৃদ্ধ বয়স্ক মহিলাদের পর্যন্ত তুই ছাড় দেস নাই।
না, এগুলো আসলে কি ভাইয়া,
চোপ চোপ, একটা কথা বললে চটকায় দাঁত ফলাই দেবো।
ওরা আমার নামে মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা। আর তোর ভাই তো আমার বলে গেছে, তোর ভাই অ্যাক্সিডেন্ট হওয়ার আগে আমার কাছে অনেক দুঃখ প্রকাশ করছে যে আমি ভাইটাকে নিয়ে গ্রামের বাড়িতে অনেক বিপদে আছি, আমার মা প্রতিনিয়ত আমাকে নক দেয় যে তোর ছোট ভাইয়ের কেলেঙ্কারের জন্য আমি গ্রামে থাকতে পারতেছি না। আমি ওরা বলছিলাম তুই ঢাকায় নিয়ে আয়, কয় ঢাকা আনি না ভয়ে, আমার মান সম্মান নষ্ট করবে এই জন্য। কিন্তু আমি তো বলা যায় না, তোর ভাই যখন আমাকে বলছে, আমি যখন হাসপাতালে দেখতে গেছি, সে আমাকে যখন বলছে যে দেখ হায়াত মত বলা যায় না, আমি যদি অ্যাক্সিডেন্টলি মারা যাই আমার ভাইটাকে তুই একটু দেখিস, আর তুই আমার মনে হয় যে তুই ওরে পারবি ভালো পথে আনতে। আমি চেষ্টার কোনো ত্রুটি করি নাই। যার আসলে কি জানোস, রক্তের ভিতরে মিশা গেছে না, রক্তের শিরা উপশিরা মিশা গেছে নোংরামি, সে কখনো ভালো হয় না, হইতে পারে না।
ঠিক আছে ভাইয়া, আমার তো বাসা থেকে বের করে দিতেছেন একটা ব্লেম দিয়ে, আমি আসলে ওরকম ছেলে না।
ব্লেম দিয়ে বের করতেছি না।
ঠিক আছে, আমি চলে যেতেছি। আমার ডাইরেক্ট বললেই পারতেন যে তোমাকে আমি রাখবো না, আমি চলে যাইতাম। তো ভাবির নামে আমার নামে সি সি সি।
ছি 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 ছি, লজ্জা করে না অসভ্য কোথাকার। তোমারে কি করা উচিত বলো তো? হ্যাঁ,
মাফ করে দাও, আমি আর কখনো এমন করবো না, বিশ্বাস করো।
মাফ কারে করা যায় জানো? যে ভুল করে। আর তুমি যেটা করছো এটা ভুল না। তোমার একটা বার চিন্তা করা উচিত ছিল যে আমার হাজবেন্ড আছে, আরো ছোট ভাই, ছোট ভাই সন্তানের মতো হয়। আমার চরিত্রটা এত খারাপ ভাবতেও পারিনি আমি। এই এই কিভাবে বললা এটা? হ্যাঁ, এই যে মিস্টার বিন আব্দুল্লাহ দাঁড়ান এখানে, কিভাবে বললা এটা? ভালো লাগছে না? খুব মজা পাইছো?
না।
অনেক মজা লাগছে। হ্যাঁ, মজার চোটে একেবারে গিয়াই পেট হয়ে গেছো না? হ্যাঁ, যাও একবারে নিয়ে যাও, তোমাকে আমি আর রাখবো না।
ঠিক আছে ভাইয়া ভাবি, ভাইয়া ভাবি আপনারা।
তো তুমি প্লিজ আমারে বের করে দিও না।
Sorry, extremely sorry, please. তোমাকে নিয়ে সংসার করার মতো কোনো ইচ্ছা বা মন মানসিকতা আমার আর নাই। এই দৃশ্য দেখার পর আমার ছোট বোন আমাকে বলছে, আমি বিশ্বাস করি নাই, আমি বিলিভ করতে পারি নাই যে তুমি এমনটা করতে পারো। আর তোমাকে হাতে নাতে ধরার জন্য, স্বচক্ষে দেখার জন্য আমি অফিস মিস করে তোমাকে এসে হাতে নাতে ধরছি।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এমন বাজে কাজ করবো না, আমি ভালো হয়ে যাব। তারপর প্লিজ তুমি আমাকে এখান থেকে বের করো না।
সরি, এক্সট্রিমলি সরি, তুই আমার মাফ করে দাও।
আসি আমি।
এই এই যে তোর বনা ফুলের মিষ্টি লিয়ে জ্বালা হবে না সারাদিন 24 ঘন্টা পরে কেউ বাধা দেওয়ার মতো থাকবো না, ঠিক আছে? যান।
আচ্ছা, মানুষ তো ভুল করে তাই না? তাকে শোধরানোর জন্য তো একটাবার সুযোগ দিতে হয়। তুমি আমাকে শুধু একবার সুযোগ দাও, দেখবে আমি ভালো হয়ে যাবো। আমি কখনো করবো না, শুধু একটাবার সুযোগ দাও আমায়।
মানে যে জিনিসটা অপূর্ণ রয়ে গেছে এটা পূর্ণ করার জন্য নাকি? হ্যাঁ, একবার তো এই যেভাবে ধরছো, আরেকবার যাতে আরেকটু টাইট করে ধরতে পারো নাকি?
না না, বিশ্বাস করো আমি ভালো হয়ে যাবো। প্লিজ একবার, শুধু একবার সুযোগ দিয়ে দেখো তুমি আমাকে, দেখবো আমি সত্যি ভালো হয়ে যাব।
অনেক বড় একটা সুযোগ দিয়ে দিছি আপনাকে, আপনি ভালো হয়ে যান। যান। যাও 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 যাও, সরি, যাও যাও, সময় মতো আমি ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেবো। নিঝুম, এই নিঝুম কই?
জি ভাইয়া। জি ভাইয়া।
এটা আমাদের পরিবারের মান সম্মান, ঠিক আছে? এই ব্যাপারটা যেন কেউ না জানে। কেউ জিজ্ঞেস করলে তোর ভাবি কোথায়, বলি যে তার বাপের বাড়ি গেছে, ঠিক আছে? যে ভাইয়ার শ্বশুর শাশুড়ি অসুস্থ, দুজনই অসুস্থ, যার জন্য ভাবি এখানে গেছে, ঠিক আছে? মন খারাপ করিস না। যা।